ফিলিস্তিনে সেই সময় ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, তন্ত্র মন্ত্র ও জিন চালানের প্রচলন ছিল। জায়গায় জায়গায় এই অলৌকিক বিষয়সমূহ সবাই প্রকাশ করে বেড়াতো এবং এইগুলো দেখে মানুষ মনে মনে খুশিও হতো, অনেক আনন্দ পেত। মজার ছলে তারা ভুলে গিয়েছিল মহান আল্লাহ রব্বুল আলামিন নামে তাদের একটি প্রতিপালক ও সত্তা রয়েছে, যিনি তাদেরকে অত্যন্ত ভালোবাসেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য তাদের মন মতো করে একটি নবী পাঠিয়েছিলেন। সেই মহাপুরুষ অলৌকিক সব কার্যক্রমে সেই সময়ে বিখ্যাত ব্যক্তি ছিলেন। তার নাম হচ্ছে রুহুলুল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের আদেশক্রমে তিনি মৃতকেও জীবিত করতে পারতেন। একদিন গ্রামের এক উপত্যকায় বনি ইসরাইলের সমস্ত লোক একটি বাজারে বসেছিল। হকারেরা ডাকাডাকি করছে। এক পাশে কেউ জখম রোগী নিয়ে চিকিৎসা খুঁজছে, তো আরেক পাশে কেউ ধর্মীয় বিতর্কে লিপ্ত। এমন সময় একজন শান্ত মুখমণ্ডল ব্যক্তি তাদের নিকটে আসলো। উজ্জ্বল চোখ, কোমল কণ্ঠে কথা বলে, বয়স প্রায় তিরিশ বছর, চেহারায় এক অপূর্ব স্নিগ্ধতার ছোঁয়া। তিনি হলেন হযরত ঈসা আলাইহিসসালাম। তিনি এসে সকলকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের প্রতিপালকের পক্ষ হতে প্রেরিত একজন নবী। তোমরা মহান আল্লাহ রব্বুল আলামিনকে একমাত্র প্রভু হিসাবে মানো এবং তারই ইবাদত করো এবং তার সাথে কারো শরিক করো না। উপস্থিত লোকেরা এমন কথা শুনে হাসাহাসি করল। কেউ কেউ বলল, তুমি যদি সত্যিই আল্লাহর নবী হও তাহলে তার প্রমাণ দাও। ঈসা আলাইহিসসালাম তখন তার এক হাত উঁচু করে তাদের দিকে গড়ালেন এবং তার হাতের মধ্য হতে আলো বিচ্ছুরিত হতে লাগলো। ঈসা আলাইহিসসালাম তখন একটু মুচকি হাসলেন এবং বললেন, তোমাদের জন্য কি এই প্রমাণ যথেষ্ট নয়? তারা সবাই হেসে ঠাট্টা বিদ্রুপ করে বললেন, এমন জাদু তো এইখানের অনেকেই করতে পারে, এর থেকে একটু ব্যতিক্রম কিছু করে দেখাও যা সাধারণ কোনো জাদুকর এবং সাধারণ কোনো ব্যক্তি করতে পারে না। তখন হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, হে লোক সকল, আমি তোমাদের সামনে এমনই এক নিদর্শন পেশ করব যা শুধু এক মহান আল্লাহ রব্বুল আলামিনের অনুমতিতেই সম্ভব। ঈসা আলাইহিসসালাম এর এমন কথা শুনে লোকেরা আরো অট্ট হাসি দিতে লাগলো এবং বলল, আচ্ছা ঠিক আছে, তুমি কি এমন প্রমাণ দিতে চাও? সেই প্রমাণটি এখানে পেশ করতে পারো, কিন্তু এটা মনে রাখবে এমন প্রমাণ যেন না হয় যেটা সকলেই করতে পারে। তাদের কথা শুনে হযরত ঈসা আলাইহিসসালাম কিছুটা দূরে গিয়ে খানিকটা কাদামাটি তুলে আনলেন এবং কিছু লোক বলতে লাগলো, এই তো আরেক পাগল চলে এসেছে, সে কাদা দিয়ে খেলতে এসেছে। কেউ ঠাট্টা করে, আবার কেউ তো তিরস্কার করে। কিন্তু ঈসা আলাইহিসসালাম কাদার দলা নিয়ে অত্যন্ত মনোযোগ সহকারে একটা পাখির মতো আকৃতি তৈরি করলেন। তাতে ছিল চোখ, মুখ, ডানা, বুক সবকিছুই নিখুঁত। আর তাদের ঠাট্টা তো চলমানই ছিল। কেউ কেউ অট্ট হাসি দিয়ে বলে উঠল, ওহে ঈসা, তোমার কারুকার্য যে এত সুন্দর আগে তো জানতাম না। নবুয়তি বাদ দিয়ে তো তুমি বরং এটাই করতে পারো, ভালো টাকা আয় করতে পারবে। কিন্তু ঈসা আলাইহিসসালাম তাদের কথায় কোনো ভ্রুক্ষেপ করলেন না। তিনি চুপচাপ আর মনোযোগ সহকারে পাখিটির আকৃতি পরিবেশন করলেন। তখন সেইটা দেখে মানুষ থমকে গেল। তখন তিনি তার চোখ বন্ধ করে মহান আল্লাহ রব্বুল আলামিনের নাম স্মরণ করে বিসমিল্লাহ বলে আলতো করে ফু দিলেন। হঠাৎ সেই পাখি কাঁপতে শুরু করলো, ডানা নাড়াতে শুরু করলো। পর মুহূর্তেই সেই পাখি আকাশে উড়ে গেল এবং একটি চক্কর দিয়ে নেমে এসে আবার আকাশে উড়ে গেল। সেটা ছিল এক জীবন্ত পাখি, যা ইতিপূর্বে একটি কাদা মাটি ছিল। লোকেরা সেটা দেখে মাটিতে বসে পড়ল। কেউ কেউ বলল, এইটা জাদু না, এটা খাঁটি অলৌকিক শক্তি। কিছু লোক বলল, এটা জাদু নয় সত্যি, কিন্তু হয়তো এটা জিনের মাধ্যমে করা হচ্ছে। কিন্তু তার কথার জবাব একজন বিজ্ঞ ব্যক্তি পাশে থেকেই দিয়ে দিল। সে বলে উঠল, হে আল্লাহর বান্দা, তুমি শুনে রাখো, জিন জাতি কেবলমাত্র জীবন্ত ব্যক্তির শরীরে গিয়ে তাকে কাবু করতে পারে এবং যে মারা গেছে অথবা কোনো জড়বস্তুর শরীরে গিয়ে তাকে কাবু করতে পারে না। বেশির থেকে বেশি সে ওই জড়বস্তুকে ধরে বা মৃত ব্যক্তিকে নিয়ে স্থান পরিবর্তন করতে পারে, কিন্তু তোমরা সেইটা নিজেরাও অবলোকন করতে পারবে। কিন্তু এইমাত্র হযরত ঈসা যেটা দেখালো সেইটা কোনো জিনের মাধ্যমে করা সম্ভব নয়। লোকটির কথা শুনে সেই ব্যক্তি মাথা নত করে ফেলল এবং চুপচাপ দাঁড়িয়ে রইল। তখন ঈসা আলাইহিয়াতুয়াসসালাম সকলকে লক্ষ্য করে বলতে লাগলো, হে লোক সকল, আমি যা করেছি তা শুধু মহান আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশেই করেছি। এইটা আমার নিজের কোনো শক্তি ছিল না। আমি শুধু আল্লাহর একজন বান্দা এবং তার প্রেরিত রাসূল। ঘটনাটি দেখে সেইখানকার অনেক লোকই আল্লাহ রব্বুল আলামিনের পথে ঈমান নিয়ে আসে এবং হযরত ঈসা আলাইহিসসালাম এর হাতে বায়াত গ্রহণ করে তার ধর্ম অনুসরণ করতে লাগলেন। হযরত ঈসা আলাইহিসসালাম এবং তার পূর্বে সকল নবী ও রাসূলদের আলাদা কোনো ধর্ম ছিল না। তারা শুধু একটি দাওয়াতি প্রচার করতেন, তা শুধু মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি একত্ববাদের বিশ্বাস, যাকে আমরা ইসলাম বলে আখ্যায়িত করি। কিন্তু সেই সময়ের ধর্মের আইন কানুন এবং এখনকার ধর্মের আইন কানুন কিছুটা ভিন্ন ছিল, কিন্তু কথাবার্তা বা মূলনীতি একই ছিল। তা হলো মহান আল্লাহ রব্বুল আলামিনকে একক মেনে চলা এবং তার আদেশ নির্দেশ অনুসরণ করা। এরপরে হযরত ঈসা আলাইহিসসালাম বাড়িতে ফিরে গেলেন। তার বাড়িতে শুধু তার একমাত্র মা ছিলেন, আর কেউ বাড়িতে ছিল না। হযরত ঈসা আলাইহিসসালাম এর পিতাও ছিল না, কারণ তার জন্ম অলৌকিকভাবে পিতা ছাড়াই হয়েছিল। তার মা বাইতুল মুকাদ্দাসের মেহরাবে বসবাস করতেন। কিন্তু যখন পিতা ছাড়া হযরত ঈসা আলাইহিসসালাম এর জন্ম হয়, তখন লোকেরা তাকে তিরস্কার করতে লাগে। তাই তারা গ্রাম ও শহর ছেড়ে জঙ্গলের নীরব কুটিরে বসবাস করে। ঈসা আলাইহিসসালাম ঘরে ঢুকে তার মায়ের দৃপ্ত চেহারার দিকে তাকালেন এবং সালাম দিয়ে একটু মুচকি হাসি দিলেন। তখন মা মরিয়ম আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে ঈসা, আজকে তুমি কেমন দিন কাটালে? তখন হযরত ঈসা আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বলে উঠলেন, হে আমার আম্মা জান, আজকে মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরত মানুষের সামনে প্রকাশ পেয়েছে। আমি আল্লাহর হুকুমে কাদামাটি দিয়ে একটি পাখি তৈরি করেছিলাম এবং তাতে বিসমিল্লাহ বলে ফু দিলে মহান আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশক্রমে সেই পাখি জীবিত হয়ে যায়। হযরত মরিয়ম আলাইহিসসালাম এই কথা শুনে খুশিতে কান্না করে দিলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে নবী হিসাবে প্রমাণ করেছেন। তবে সাবধান থেকো বেটা, যাদের ঈমান আনার তারা অবশ্যই ঈমান আনবে এবং কিছু মানুষ থাকবে যারা তোমার প্রতি ঈর্ষান্বিত হবে, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে। তুমি কখনো ভয় পাবে না, মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রাখবে, তিনি তোমাকে কখনোই নিরাশ করবেন না। রাত্রি গভীর হলে হযরত ঈসা আলাইহিসসালাম চলে যেতেন কোনো এক নির্জন স্থানে, বাড়ির পেছনে বাগান বা পাহাড়ের গায়ে। আকাশে তারার মেলা, হালকা বাতাস, কখনো জ্যোৎস্নার আলো থাকতো, কখনো থাকতো না। তিনি দুই হাত তুলে চুপচাপ আল্লাহর দরবারে দোয়া করতেন আর বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে এই জাতির কাছে রাসূল হিসাবে পাঠিয়েছো। আমি জানি তারা সবাই আমাকে মানবে না, কেউ ভালোবাসবে, কেউ আবার ঘৃণাও করবে, কিন্তু তুমি সাক্ষী থেকো, আমি তোমার দায়িত্ব পালনে কোনো ত্রুটি রাখছি না। দোয়া করার সময় ঈসা আলাইহিসসালাম এর দাড়ি মুবারক ভিজে যেত তার চোখের অশ্রুতে। এভাবেই কান্না করতে করতে সমস্ত রাত পার হয়ে গেল। তিনি যেইখানেই ইবাদত করছিলেন সেইখানেই ফজরের নামাজ আদায় করে গ্রামের দিকে ফিরছিলেন। ইতিমধ্যেই খবর ছড়াছড়ি হয়ে গিয়েছিল, একটি যুবক যাকে মরিয়মের ছেলে বলা হয়, সে নাকি মাটি দিয়ে পাখি বানিয়ে তাকে জীবন্ত করেছে। বাইতুল মুকাদ্দাস এবং তার আশেপাশের অঞ্চলে এই বিষয়টি নিয়ে গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল। লোকেরা দলে দলে আসতে লাগলো, কেউ বা বিশ্বাসের ভরে আসছে, আবার কেউ বিদ্বেষ নিয়ে আসছে। বাজারের সামনে একটি মসজিদের কাছে সকল লোক জড়ো হয়ে গেল। হযরত ঈসা আলাইহিসসালাম সেইখান দিয়েই অতিবাহিত হলেন। তখন একজন লোক হযরত ঈসা আলাইহিসসালামকে বলতে লাগলো, হে ঈসা, তুমি নাকি কালকে পাখি বানিয়ে জীবিত করেছো? আমরা সেইখানে উপস্থিত ছিলাম না, তাই আমরা কালকে তোমার সেই ঘটনাটি দেখতে পারিনি। আজকেও সেই ঘটনাটি আমাদেরকে করে দেখাও না, যাতে আমরা তোমার সেই অলৌকিক ক্ষমতার সাক্ষী হতে পারি। হযরত ঈসা আলাইহিসসালাম তার কথার কোনো প্রতিক্রিয়া করলেন না। তিনি দাওয়াতের উদ্দেশ্যে সকল লোকেদের সম্মুখীন হয়ে দাঁড়ালেন। তখনই এক মহিলা চিৎকার করতে করতে ছুটে এলেন হযরত ঈসা আলাইহিসসালাম এর দরবারে। তার কোলে একটি চোদ্দ বা পনেরো বয়সের শিশু। ছেলেটির চোখ ছিল খোলা, কিন্তু নিষ্প্রাণ, দৃষ্টি ছিল না, একদম জন্ম থেকেই সে অন্ধ ছিল। তার মা তখন কাঁদতে কাঁদতে বলে উঠলেন, হে মরিয়মের সন্তান, আমি জানি তুমি আল্লাহর রাসূল, তুমি যদি আমার এই সন্তানকে চোখের দৃষ্টি ফিরিয়ে দিতে পারো, তাহলে আমি কসম করে বলছি আমি ঈমান আনব এবং তোমার এই প্রকৃত অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে যাব। তখন সকলের দৃষ্টি কেন্দ্রীভূত হলো সেই শিশুটির ওপর। কেউ বলতে লাগলো, এ তো জন্ম থেকেই অন্ধ, কেউ কি কখনো এমন চিকিৎসা করতে পেরেছে? আবার কেউ বলল, সে যদি সত্যিই আল্লাহর নবী হয় তাহলে সে অবশ্যই পারবে, চলো আমরা দেখতে থাকি। তখনও ঈসা আলাইহিসসালাম তাদের উদ্দেশ্যে কিছু বললেন না। তিনি চুপচাপ সেই ছেলেটির সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন এবং তার কপালে হাত রেখে বলল, হে আমার প্রাণপ্রিয় ছোট ভাই, তুমি কি চাও? তখন সেই ছোট্ট ছেলেটি কাঁদো কাঁদো কণ্ঠে বলতে লাগলেন, আমি আমার মায়ের মুখখানা একবার দেখতে চাই। হে আল্লাহর নবী, আমি জানি না এই গাছপালা দেখতে কেমন, আকাশ দেখতে কেমন, মাটি দেখতে কেমন, আমি শুধু শুনেছি, আমি একবার দেখতে চাই, শুধুই একবার। ঈসা আলাইহিসসালাম সেই শিশুর কথা শুনে কেঁদে দিলেন। তখন তিনি মহান রবের দরবারে দুই হাত তুলে দোয়া করলেন, হে আমার প্রভু, আপনি এই ছেলেটির চোখে আলো দিন, যাতে সে বুঝতে পারে আপনি তার আল্লাহ এবং আমি আপনার প্রেরিত বান্দা ও রসুল, এবং এই সমস্ত মানুষে যেন এইখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে এবং আপনার ওপরে ঈমান আনতে পারে। এইটা বলে হযরত ঈসা আলাইহিসসালাম সেই ছেলেটির চোখে হাত রাখলেন এবং আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লাহ বলে আলতো করে ফু দিয়ে দিলেন। সবার নিঃশ্বাস থেমে গেল এবং চোখগুলো আটকে গেল শুধু তাদের দিকে। কিছুক্ষণ পর হযরত ঈসা আলাইহিসসালাম তার চোখের দিক থেকে হাত সরালেন। ছেলেটি সর্বপ্রথম তার মায়ের দিকে তাকালো। তার মা তাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি চোখে দেখতে পাচ্ছ? আশেপাশের সবাই তাকে বলল, তুমি কি চোখে দেখতে পাচ্ছ? তখন শিশুটি চিৎকার করে বলতে লাগলো, আম্মা আম্মা, আমি দেখতে পাচ্ছি, আমি সবকিছুই দেখতে পাচ্ছি, আকাশ, আলো, রং, গাছ, গাছপালা, পশু পাখি সবই আমি দেখতে পাচ্ছি। এইটা মানুষ, আমি সবই দেখতে পাচ্ছি যা আমাকে বলা হয়েছিল। সে হাঁটতে হাঁটতে ঘুরে বেড়ালো। সে এই দিকে তাকালো, ওই দিকে তাকালো, গাছের কাছে গেল, এই দিক দিয়ে ঘুরে বেড়ালো। এইভাবেই তার মন ভরে গেল। ছেলে দৃষ্টি ফিরে পেয়েছে বলে জননী মা সেজদায় পড়ে গেলেন। আশেপাশের সকলেই তখন সেজদায় পড়ে গেলেন। হযরত ঈসা আলাইহিসসালাম তখন সকলের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে লোক সকল, দয়া করে আপনারা আমাকে সেজদা করবেন না, আপনারা মহান আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করুন। আমার কোনো শক্তি নেই, আমি অক্ষম, তার রহমত এবং বরকতে সবকিছুই সক্ষম। আশেপাশের সকল লোক চিৎকার করে বলতে লাগলো, এইটা কোনো জাদু নয়, এইটা একটা অসাধারণ অলৌকিক শক্তি, আমরা সকলেই আল্লাহর প্রতি ঈমান আনছি। অনেকেই তখন হযরত ঈসা আলাইহিসসালাম এর হাতে চুমু খেতে চাইল। অতঃপর কেউ কেউ বলতে লাগলো, তুমি কি আল্লাহর সন্তান? তখন হযরত ঈসা আলাইহিসসালাম স্পষ্টভাবে বললেন যে না, একদমই না। হে লোকসকল, তোমরা সবাই জেনে রাখো, আমি শুধু আল্লাহর এবং তার বান্দা। আমি যা কিছু করছি সবই আল্লাহর হুকুমে এবং তার অনুমতিতে করছি। তার হুকুম এবং অনুমতি ছাড়া আমি কিছুই করতে সক্ষম নই। জন্মগ্রহণকারী অন্ধ ছেলের দৃষ্টি ফেরার পরে হযরত ঈসা আলাইহিসসালাম এর নাম ছড়িয়ে পড়ে আশেপাশের সকল অঞ্চলে। একদিনেই তিনি অনেক পরিচিত হয়ে উঠলেন। লোকেদের কাছে জানাজানি হয়ে গেল, আল্লাহর এক বান্দা, আল্লাহর এক নবী, যে অন্ধ ব্যক্তিকে দৃষ্টি ফিরিয়ে দিতে পারে, যে মাটির তৈরি জড় বস্তুকে জীবিত পাখিতে পরিণত করে দিতে পারে। তখন হযরত মারিয়াম আলাইহিসসালাম এর ঘরের সামনে সবাই ভিড় জমাতে লাগলো। কেউ রোগী নিয়ে আসছে, আবার কেউ প্রশ্ন করতে লাগছে, আবার কেউ মাত্র এক ঝলক এই মহান ব্যক্তিকে দেখার জন্য আসছে। বিষয়টি লোকেদের মুখে বলাবলি করতে করতে চলে যায় এক পর্যায়ে এক কুষ্ঠ রোগীর কাছে, যে পাহাড়ের গভীরে এক কুটিরে ধ্বংসপ্রায় একটি কুটিরে বসেছিল। যুবকটির গায়ে ছিল কুষ্ঠরোগ, সারা শরীর ছিল পচে যাওয়ার মতো, নাক ছিল ধ্বংসপ্রায়, হাত বিকৃত। মানুষ তার কাছে গেছত না, কারণ তখন কুষ্ঠরোগ ছিল সামাজিকভাবে অসুস্থ, ঘৃণিত এবং সংক্রমণপূর্ণ। তার মা বাবা মারা গেছে প্রায় বহু বছর আগেই। গ্রামবাসী তাকে খাদ্য ছুড়ে দিত বহু দূর থেকে। ঘৃণা ও ভয়ের কারণে কেউ তার আশেপাশে গেছত না। সবসময় সে ঘরের মধ্যে অবস্থান করত এবং অঝরে কান্নাকাটি করত। একদিন সে তার ঘরের বাইরে থেকে আওয়াজ শুনতে পেল, দুইজন ব্যক্তি বলাবলি করছে তাদের এলাকায় নাকি একজন নবী এসেছে, যে নাকি জন্মগ্রহণকারী অন্ধ শিশুর চোখে দৃষ্টি ফিরিয়ে দিতে পারে এবং মাটির তৈরি মূর্তির পাখিকে সে জীবিত করে দিতে পারে। এই কথাগুলো শুনে সেই কুষ্ঠ রোগীর মনে ভালো হওয়ার আশা জুড়ে এলো। সে একটি কাঠিতে ভর করে চলে যেতে লাগলো হযরত ঈসা আলাইহিসসালাম এর কাছে। তার একমাত্র গন্তব্য মরিয়মের ঘর। হযরত ঈসা আলাইহিসসালাম তখন বাহিরে দাঁড়িয়ে লোকেদেরকে উপদেশ দিচ্ছিলেন। মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। এমন সময় হঠাৎ লোকেরা এক বিকৃত এবং বিকলাঙ্গ মুখ দেখে আটকে উঠল। কেউ বলল, ওকে দূরে রাখো। আবার কেউ চিৎকার করে বলল, ও কুষ্ঠরোগী, সংক্রমণ ছড়াবে, সবাই ওর থেকে দূরে থাকো। কিন্তু হযরত ঈসা আলাইহিসসালাম কিছু বললেন না। তিনি তার গভীর কোমল চোখে রোগীটির দিকে তাকালেন, সামনের দিকে এগিয়ে গেলেন। লোকটিকে দেখে তার অন্তরে মায়া জন্মালো, কারণ লোকটি ভালোভাবে হাঁটতেও পারছিল না। তার নিকটে গিয়ে হযরত ঈসা আলাইহিসসালাম দাঁড়িয়ে গেলেন। রোগী কেঁপে কেঁপে হাঁটু গেড়ে বসে পড়ল, গলার স্বর ফেটে যাচ্ছিল। সে বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমি জানি আপনি আমার শেষ আশ্রয়। আজকে আপনি যদি আমাকে সুস্থ করতে পারেন তাহলে আমি আপনার আল্লাহর ওপর ঈমান আনব এবং সারা জীবন আমি তার ইবাদতেই কাটিয়ে দেব। লোকেরা গুঞ্জন করতে লাগলো, এইবারও কি একই কিছু হবে? কেউ কৌতূহলী, আবার কেউ অবিশ্বাসী। ঠিক সেই মুহূর্তেই হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা যা চান তাই হবে। আমি নিজে থেকে কিছুই করতে পারি না। আল্লাহর হুকুমে যা করি তাই আল্লাহ রব্বুল আলামিনের আদেশে কুদরতি হয়ে যায়। এদিকে লোকেরা হযরত ঈসা আলাইহিসসালামের দিকে অবিশ্বাস্য এবং কৌতূহলের দিকে তাকিয়েছিল। সবার মনেই একটাই প্রশ্ন, এবারও কি হযরত ঈসা আগের মতো করে দেখাবে? তখন ঈসা আলাইহিসসালাম একটু অগ্রসর হয়ে সেই ঘৃণিত চামড়ার ওপরে হাত রাখলেন, যেখানে কেউ ছোঁয়ার সাহসও করত না, এবং তিনি বলতে লাগলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমিই সেই সত্তা যে রোগ দান করো, আবার তুমিই সেই সত্তা যে তাকে রোগ মুক্ত করো, তুমিই সবাইকে পবিত্র করো। আমার হাতে কোনো শক্তি নেই, তুমিই একমাত্র সমস্ত শক্তির উৎস। দয়া করে মেহেরবানি করে তোমার এই বান্দাকে তুমি সুস্থ করে দাও। কয়েক মুহূর্ত সবাই স্থিরতা অবলম্বন করল, সবাই থো মেরে গেল। হঠাৎ করে সবাই দেখতে পেল সেই পচে যাওয়া গায়ের চামড়া ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাচ্ছে, নাকের গর্ত ফিরে এসেছে, হাতের বিকৃতি ঠিক হয়ে গেছে, চামড়ার লালচে দাগ মিলিয়ে গিয়ে চকচকে হয়ে উঠেছে। একটু পরে রোগী নিজেই তার হাত মুখ স্পর্শ করে বলতে লাগলো, আমি আমি কি সুস্থ? আমি কি অনুভব করতে পারছি না? এটাই কি আমার চামড়া? আমি কি ঠিক আছি? সে উল্টো ঘুরে তাকালো, লাঠি ছুঁড়ে ফেলে দিল নিজের গায়ের জোরে। কি অলৌকিক কাণ্ড! সে নিজেই হাঁটতে লাগলো নিজের শক্তিতে। তখনই সে চিৎকার করে বলতে লাগলো, হে লোক সকল, তোমরা সবাই শুনে রাখো, আমি ঈমান গ্রহণ করলাম। হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর রাসূল। আমি পরিপূর্ণ সুস্থ, আমার আল্লাহ তাআলা আমাকে সুস্থ করেছেন। বিষয়টি দেখে লোকেরা আর স্থির থাকতে পারল না। কেউ কান্না করতে লাগলো, কেউ আবার সেজদায় পড়ে গেল, আবার কেউ কেউ ঈসা আলাইহিসসালাম এর পায়ের কাছে গিয়ে চিৎকার করতে লাগলো এবং বলতে লাগলো, হে আল্লাহর রাসূল, আমরা ঈমান গ্রহণ করলাম। কিন্তু একটু দূরে দাঁড়িয়ে বনি ইসরাইলের নেতা নিজেদের মুখে হাত লাগিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। তাদের চোখে হিংসা, বিদ্বেষ আর ভয়, কারণ তারা বুঝতে পারল তাদের শক্তি হারিয়ে যাচ্ছে। সমস্ত বিষয়গুলি বিবেচনা করার পরে তারা সকলেই বিশ্বাস করতে বাধ্য ছিল যে আসলেই বাস্তবিক পক্ষে হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর নবী ও রাসূল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের নিকট কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এইখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার হাজির হব নতুন একটি video নিয়ে। ততক্ষণে আল্লাহ হাফেজ।